Oh big বোতম, oh my god guys, just wow, দেখেন লুক, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওয়াও। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো রাতের অন্ধকারে ছোট ভাইদের মাছ ধরা দেখতে চলে আসলাম। ও মাই গড, দেখা যাক কি হান করছে। পিচ্ছি একটা ছেলে দেখেন, এবং তার মাছ ধরার টেকনিকটা দেখেন।
এই তাপসি তোর বোতল তুলতে দে,
তারা ধরে লই ধরে লই।
উঠে দে, ধরে লাগবে
তো ওইদিকে আরেকটা ধরছে এবং সে আরেকটা বোতল নিয়েও ট্রাই করতেছে, কেন জানেন? ও মাই গড, একটা বোতল মাছ, কারণ ওইদিকে হচ্ছে আরেকটা মাছ।
জলদি দে আমার
ইস গেছে গাড়ি। দেখা যাক এই তামিমে কি ধরছে, কি মাছ? মাশাআল্লাহ মাশাআল্লাহ সুবহানাল্লাহ। তো দেখা যাক সে মাছটা ধরতে পারতেছে না বোতলের ভিতর। এটা হচ্ছে একটা টেকনিক, যেটা হচ্ছে বোতল কেটে বা বয়ম দাঁড়া, ও যাবো গা যাবো গা। তো মাছটা দেখাতে যায় পড়ে গেছিলো। তো টেকনিক হচ্ছে বোতল কেটে বা বয়ম, যদি বয়মটা বড় হয় তাহলে আরও বেটার। বয়ম কেটে এভাবে মাছ ধরতে পারবেন আপনারা। ঠিক আছে, রাতের বেলা মাছটা ধরতে হবে, কারণ দিনের বেলা হচ্ছে এস মানে পানির সাইডে আসবে না বা পাড়ের কিনারায় আসবে না মাছটা। তো মাছটা আসে একমাত্র রাতের বেলা।
অনেক বড়।
Wow wow, big hunt guys, big hunt, amazing amazing, big hunt. I hope big hunt. So দেখা যাক এই নাদান ছেলেটা কি ধরতেছে।
এরে ধরে ধরে আমি একটা।
এই নাদানও ধরতেছে একটা। <laughs> গাইস I দিদি, ও বিগ বোতম, oh my god guys, just wow, দেখেন লুক, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ, সো এগুলো হচ্ছে আলু দিয়ে খেলে super tasty guys, super tasty, মানে বলার বাইরে। আলু দিয়ে কুচি কুচি করে খেলে এত টেস্টি লাগে। কি কয় সাব্বির? হ্যাঁ, এই যে সাব্বির হচ্ছে মাছগুলো টুকাইতেছে।
এই যে
ওয়াও, আরেকটা হান্ট দেখেন, এই যে মাছ আমাদের জেলে যে মাছগুলো শিকার করতেছে তারা দুই ভাই, একজন নাম তামিম আর একজন হচ্ছে তাকবির, ইয়া সরি তাপসি।
তোর
তো এখন কথা হচ্ছে যারা শহরে থাকে গাইস, ওরা কিন্তু মাছ ধরতে পারে না। দু একটা মাছ দেখলে অনেক লাফ হয়। আমার বাইক না আছে, মাছ দেখলে কয় মামা চলো বসি দিয়ে মাছ ধরতে যাই, ওরা কিন্তু এরকম মাছ ধরতে পারে না। তো আমার বাইক না হচ্ছে মাছ ধরতে পারে না, ও হচ্ছে মানে একটা মাছ দেখলে লাফ হয়, মামা চলো বসি দিয়ে মাছ ধরি। সে যদি এরকমভাবে মাছ ধরা দেখতো এত খুশি হইতো বলার বাইরে, এবং এভাবে নিজে যদি ধরতে পারতো তাহলে তো মানে বিরাট ভালো হইতো। বাট আফসুস ওরা হচ্ছে ধরতে পারে না, শহরের ফুলাফান ধরতে পারে না, কারণ ওরা হচ্ছে অতটা এক্সপার্ট না মাছ ধরার ক্ষেত্রে, যেটা গ্রামের ফুলাফান ধরতে পারে যে পরিমাণ। তো দেখেন এই পিচি ছেলেটাও একটা হান্ট করছে। ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ গাইস, জাস্ট এমেজিং হান্ট। আমরা মাত্র হচ্ছে দেখি কি পরিমাণ মাছ আপনাদেরকে একটু দেখাই কি পরিমাণ মাছ ধরা হয়েছে। তো মাশাআল্লাহ এখানে মাছ কিন্তু অনেকগুলা, কারণ হচ্ছে এই একটা এই এই দেখেন কি পরিমাণ মাছ এখানে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো আপনি বুঝতে পারেন পাঁচ মিশালে মাছ এগুলো খেলে কি পরিমাণ টেস্ট লাগবে। I hope জিভে জল চলে আসছে আপনাদের।
সো গাইস, জিভে কি জল চলে আসছে? যদি জল চলে আসে তাহলে চলে আসুন আমাদের বাড়িতে।
না, ইসা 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 মোবাইল ইসা।
ওকে, আপনাদেরকে নিয়ে মাছ ধরবো। ও গাইস গাইস দেখা, দাঁড়া দাঁড়া, দেখেন একদম কালো ব্ল্যাক মাম্বা একটা ইসা, ব্ল্যাক মাম্বাটা গাইস, ব্ল্যাক মাম্বা, মাশাআল্লাহ সুবহানাল্লাহ। এই ইসাগুলা কিন্তু কয়েক বছরের পুরাতন। এগুলো হচ্ছে দেশি ইসা, বা মানে দেশি বলতে ছোটোই দেশি, ছোটো সাইজের ইসাটা। গলদা ইসাও দেশি, বাগদা ইসাও, বাগদা চিংড়িও দেশি, কিন্তু এগুলো হচ্ছে খেতে প্রচুর স্বাদ হয় ছোটোগুলা। এবং এই এগুলো হচ্ছে ব্ল্যাক কালার হয়েছে, মানে কয়েক বছরের পুরাতন। বোয়াল মাছ যেরকম কয়েক বছরের পুরাতন হইলে পরে কালার চেঞ্জ হয়ে সোনালি কালার হয়ে যায়, এগুলো সেম। ওকে, তো এগুলো হচ্ছে আমরা নদীতে পড়ে গেছি একটা খালে, তো খালটা পের হবো, ওয়েট। তো আমরা হচ্ছে মাছ ধরতে ধরতে আমাদের মানে মাছ ধরার পর্ব প্রায় শেষের দিকে। আমরা বেশি সময় মাছ ধরি নাই, সর্বোচ্চ বিশ মিনিট। বিশ মিনিটে আপনারা দেখলেন প্রায় এক তরকারি মাছ ধরা হয়েছে, আলহামদুলিল্লাহ, by the grace of almighty Allah. আচ্ছা, আসলে কথা হচ্ছে আল্লাহ তাআলার রহমত না থাকলে মাছ ধরা যায় না।
আমরা ভাইয়া।
মাছ হচ্ছে একটা রিজিক, এবং আপনি চাইলে মাছ ধরতে পারবেন না। ও, একটা জালের মাঝে মাছ পাইছে গাইস, ছোটো একটা জাল দেখা যায়। এই জালের মাঝে দেখেন কীভাবে মাছগুলো এখানে মানে রাতের বেলা এদিকে আসে খাইতো, তখন হচ্ছে এগুলো লাগে মাছগুলো। সো what ever guys, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। মানে পাশে থাকা মানে কীভাবে পাশে থাকে তো আশা করি বুঝছেন, মানে লাইক করতে হবে, কমেন্ট করতে হবে। লাইক কমেন্ট না করেন সাবস্ক্রাইব করে দিন, ঠিক আছে? ওকে, তো ধন্যবাদ সবাইকে এবং দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। So take care of yourself. আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।